আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক প্রচারণার ধরন বদলে গেছে। প্রথাগত লিফলেট বিতরণ বা মাইকিংকে ছাপিয়ে এবারের নির্বাচন যেন এক ডিজিটাল রণক্ষেত্রে পরিণত হয়েছে। প্রার্থীরা এখন রাজপথের চেয়ে ভোটারের হাতে স্মার্টফোনে পৌঁছানোকেই বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনে প্রায় বারো কোটি সাতাত্তর লাখ ভোটারের এক বিশাল অংশ তরুণ। এই ফার্স্ট টাইম ভোটারদের কাছে টানতে ফেসবুক, টিকটক ও ইউটিউব হয়ে উঠেছে প্রধান হাতিয়ার। দেশের প্রায় ছাপ্পান্ন শতাংশ পরিবার এখন ইন্টারনেটের আওতায়, যার মধ্যে ফেসবুকে রয়েছে প্রায় সাড়ে চার কোটি ব্যবহারকারী। সোশ্যাল মিডিয়ায় জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের চেয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বেশি এগিয়ে। ফেসবুকে তারেক রহমানের অনুসারী সাতান্ন লাখ এবং ডক্টর শফিকুর রহমানের অনুসারী তেইশ লাখ। এসব মাধ্যমগুলোতে নির্বাচনী দুই শীর্ষ নেতা নির্বাচনী প্রচারণার বিভিন্ন কার্যক্রম তুলে ধরছেন। তারেক রহমান বগুড়া ছয় এবং ঢাকা সতেরো আসন থেকে এবং জামায়াতে আমির ঢাকা দশ আসন থেকে নির্বাচন করছেন। এছাড়া জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের অনুসারী সংখ্যা বারো লাখ। তবে চমক দেখিয়েছেন ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী ডক্টর তাসনিম জারা। জনপ্রিয় এই চিকিৎসকের দুটি ভেরিফাইড পেজ মিলিয়ে অনুসারীর সংখ্যা প্রায় আশি লাখ, যা প্রধান রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের চেয়েও বেশি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্দিষ্ট টার্গেটে অডিয়েন্সের কাছে পৌঁছানো সহজ করলেও এখানে ধর্মীয় বিদ্বেষ ও সহিংসতা ছড়ানোর ঝুঁকিও থাকে সমানভাবে। এক হাজার নশো চুরানব্বই জন প্রার্থীর ভাগ্য নির্ধারণে ডিজিটাল জগতের এই প্রভাব ভোটের মাঠে কতটা প্রতিফলিত হয়, এখন সেটিই দেখার বিষয়।